কন্টেন্ট ক্রিয়েশন এমন একটা জার্নি যেটা আপনাকে না দিবে বৈধতা, না দিবে সমাজে সম্মানতা। যখন আপনি সফল হবেন তখন হয়তো আপনি সবটা একসাথে ফিরে পাবেন, আর যখন পর্যন্ত না আপনি সফল না হবেন ততক্ষণ পর্যন্ত শুধু অসম্মান আর ঘুষাঘুষি, হানাহানি এসবই শুনবেন। যারা আপনার ফেসবুকে ভিডিও দেখে না কিংবা যারা আপনাকে ফলো করে না, তারা কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে বাইরে গিয়ে আপনার সমালোচনাই সবচেয়ে বেশি করে। আপনাকে এখানে একটা কমেন্ট করতে তাদের ঘৃণা লাগে, কিন্তু বাইরে হাজারটা কমেন্ট তারা ছুড়ে দেয় আপনারই আপনজনের কাছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
যখন আপনি সফলতার মুখটা দেখে যাবেন ঠিক তখনই দেখবেন যে আপন মানুষের অভাব হবে না।
আজকে আমি তৈরি করতেছি গরুর নেহারি, আর এটা অবশ্যই অনেকেরই পছন্দ। আমার মতো যাদের পছন্দ তারা অবশ্যই জানাবেন যে নেহারিটা কেমন হয়েছে, খেতে কতটা মজা হয়েছে।
এটা তো বাস্তব। আমরা হাজার হাজার ভিডিও দেখতেছি আর তাদের থেকে তাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটার গল্পই শুনতেছি, কিন্তু আমাদের গল্পটাও যে ঠিক সেরকম সেটা হয়তো তারা জানে না।
আর আমি আজকে আমার নিজের হাতে ঘরোয়া কিছু মশলা দিয়ে এই নেহারিটা রান্না করলাম।
যখন তারা জানবে তখন হয়তো বলবে যে না, সবাই কষ্ট করে এখানে উঠে।
খেতে যতটা মজা হয়েছে, দেখতে তার চেয়েও বেশি সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ আপনারা যদি রেসিপি চান কমেন্ট করে জানান।
রান্নাবান্না শেষ করে, সংসারের সবগুলো কাজ শেষ করে, সন্তানের পড়াশোনা থেকে ইত্যাদি সব কাজটা যখন আমরা শেষ করে আসি, এখানে এক দুইটা ভিডিও দিই, সবাই ভাবে যে সারাক্ষণ বোধহয় এটা নিয়েই থাকে। আসলে এটা আমাদের ভবিষ্যৎ চিন্তাভাবনাও না, আর এটা নিয়ে আমাদের জীবনও না। আমরা হয়তো কিছুটা সময় পার করার জন্য আমাদের অবসর সময়গুলোকে এখানে একটু ব্যস্ত রাখি। একটা মানুষ দেখবেন যখন কাজ শেষ হয়ে যায় তখন সে কিন্তু চুপচাপ বসে থাকতে পারে না, তখনও তার কিছু না কিছু কাজ থাকে, সেই কাজগুলো করে। যখন হাতে একটু কাজ থাকে না তখন হয়তো এই কন্টেন্ট ক্রিয়েশন অগ্রসর হয়। আর আমরাও ঠিক সেরকমই, কিন্তু যারা দিনরাত পরিশ্রম করে এটার পিছনে পড়ে থাকে সফলতার মুখ দেখার জন্য, যখন তাদেরকে নিয়ে আবার অন্য কেউ কথা বলবে বাইরে, তখন হয়তো তাদের কষ্টটা ঠিক বুকের মাঝখানে গিয়েই লাগবে। আমরা হয়তো কাজের ফাঁকে 1-2 মিনিট এসে এখানে সময় দিই কিংবা 1-1.5 ঘন্টা। যারা দিন রাত 24 ঘন্টাই এটার পিছনে পড়ে থাকে তাদের কষ্টটা সবচেয়ে বেশি, আর তাদের আঘাতটা লাগে ঠিক বুকের মাঝখানে, আমাদের হয়তো পাশ দিয়ে বেরিয়ে যায়। আমার কথাগুলো অসত্য মনে হলেও 100-তে 100%ই সত্য, কারণ এই কথাগুলো আমার না, সব কন্টেন্ট ক্রিয়েশনদের মনের কথা। তারা অনেক কষ্ট করে এখানে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, আর আমি আর আপনি কি করি, তাদেরকে শুধুমাত্র পৌঁছাই আর তাদের কাজের আমরা সমালোচনা করে যাই। তাদের আত্মীয় স্বজনদের কাছেই আমরা আবার হেঁটে হেঁটে বলি এসব কি করতেছে, ফেসবুকে নোংরামি করতেছে, অপচার করতেছে, ফেসবুকে নিজেকে দেখিয়ে ভিডিও করতেছে, এটাতে তাদের কতটা গুনাহ হচ্ছে তা হয়তো আল্লাহ আলীদের আমি একটা কথাই বলবো যে ভাই, ওরা তো দেখিয়ে গুনাহ করতেছে, ওদের গুনাহ হচ্ছে, তাহলে তুমি দেখে কেন গুনাহ অর্জন করছো? তুমি তো সৎ হতে পারো, পর্দাশীল হতে পারো, অ্যান্ড্রয়েড সেট ইউজ না করে একটা বাটন সেট ব্যবহার করতে পারো, তাহলে হয়তো তোমার আরও বেশি সওয়াবের কাজ হতো।